হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার প্রসেনজিৎ পাল আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো হাঁটুর ব্যথা বা নি পেন, যেটা আমাদের পরিবারের কেউ না কেউ আক্রান্ত। এটা এখন একটা খুব কমন সমস্যা। এর জন্য আমাদের দৈনন্দিন কাজকর্ম করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। আসুন আলোচনা করা যাক হাঁটুর ব্যথার কী কী কারণ, এর কী কী লক্ষণ এবং সবশেষে আলোচনা করব এর কি কি হোমিওপ্যাথি ওষুধ আছে। শুরু করা যাক এর কি কি কারণ। এর প্রধান কারণ হলো চোট। যারা দেখবেন খেলাধুলা করে অথবা ভারী কাজকর্ম করে, তাদের টেন্ডনে অথবা লিগামেন্টে অথবা কার্টিলেজে চোট লাগে। এই চোট লাগা থেকেই হাঁটুর ব্যথা শুরু হয়। যাদের দেখবেন ওজন বেশি, যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কাজ করে, তাদেরও হাঁটুর ব্যথা সমস্যা হয়। এর একটা কারণে হয় রোগের কারণে, সেটা হলো অস্টিও আর্থারাইটিস হতে পারে, রিউম্যাটিক আর্থারাইটিস হতে পারে, অথবা গাউট হতে পারে, এর একটা হতে পারে সেপটিক আর্থারাইটিস। মেনলি এই কারণগুলোর জন্যই হাঁটুর ব্যথা হয়। এবার আসা যাক লক্ষণে। হাঁটুর ব্যথায় হাঁটু পুরো আড়ষ্ট হয়ে যাবে, হাঁটু নড়াচড়া করতে পারবে না, সিঁড়ি দিয়ে উঠতে পারবে না, সিঁড়ি দিয়ে নামতে পারবে না, হাঁটুর ভেতরে একটা গরম গরম ভাব থাকবে। কোনো কোনো পেশেন্ট কমপ্লেন করে যে জ্বালা হচ্ছে, হ্যাঁ, হাঁটুটা ফুলে যাবে, হাঁটুটা কটকট করে আওয়াজ হবে। এই হচ্ছে হাঁটুর ব্যথা লক্ষণ। এবার আমি সেরা 7টা হোমিওপ্যাথি ওষুধ বলবো, যেগুলো আমি প্র্যাকটিক্যাল লাইফে দিয়ে খুব উপকার পেয়েছি। এবার আসা যাক ওষুধে। প্রথম ওষুধ হলো রাস টক্সিকোডেন্ড্রন। রাসটাক্স পেশি, কার্টিলেজ, ফাইবার্স টিস্যুর একটা অনবদ্য ওষুধ। রাসটাক্সে আমরা কি দেখতে পাই? যখন সারা রাত শুয়ে আছে, যখন ঘুম থেকে উঠলো, ফার্স্ট মুভমেন্টে প্রথম যখন নড়াচড়া করতে যাবে তখন অসহ্য ব্যথা, ছিঁড়ে ফেলার মতো ব্যথা, ছুঁচ ফোটানোর মতো ব্যথা। বিশেষ করে যখন অনেকক্ষণ বসে থাকে, বসা থেকে উঠতে গেলেই ব্যথা, প্রথম মুভমেন্টেই ব্যথা হবে। আবার আস্তে আস্তে চলতে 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 ব্যথাটা একটু কম থাকবে। এই ব্যথাটা কী হবে? বর্ষাকালে বিশেষ করে ড্যাম্প ওয়েদারে যখন স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকবে তখন বেড়ে যাবে। বাইরে ধরুন ঠান্ডা হাওয়ার মধ্যে গেল তখন বেড়ে যাবে। আর এটা হচ্ছে গরমে উপশম হবে, আর হাঁটা চলায় উপশম হবে। আর রাস্টাক্সের একটা অদ্ভুত সিমটম যে হাঁটুর মধ্যে একটা মনে হবে ক্রলিং সেন্সেশন, মানে একটা মনে পিঁপড়া হেঁটে বেড়াচ্ছে। এই হচ্ছে রাস্টাক্সের সিমটম। এবার আসা যাক ব্রায়োনিয়া, ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়াতে আমরা কি দেখি? ব্রায়োনিয়ার মিউকাস মেমব্রেনগুলো পুরো শুকিয়ে যায়। এর জন্য ধরুন কোষ্ঠবদ্ধতা হয়, ড্রাই কাশি হয়, সেই সঙ্গে জয়েন্টটাও শুকিয়ে যায়। এই জন্য কী হয় বলুন তো, জয়েন্টটা সামান্য মুভমেন্ট করতে পারবে না।
হাঁটু পা সোজা করতে পারবে না, সোজা করলে আবার পা ভাঁজ করতে পারবে না, একটু নড়াচড়া করতে পারবে না, স্লাইটেস্ট মুভমেন্টে ওর ব্যথাটা বেড়ে যাবে। আর ব্যথাটা কমবে কী করে? পুরো কমপ্লিট রেস্ট, পুরোপুরি বিশ্রামে ব্যথাটা কমে যাবে, অনেক ব্যথা কম থাকবে। ধরুন সামান্য একটু কাশি দিলেও ব্যথাটা বেড়ে যাবে। হ্যাঁ, আর এই ব্যথাটা হাত ছোঁয়াতে পারবে না, ভেতরে গরম থাকবে, কড়কড় করে আওয়াজ হবে। এই হচ্ছে ব্রায়োনিয়া। এবার আসা যাক তৃতীয় ওষুধ। তৃতীয় ওষুধটা হলো লিডামপাল। লিডামপালে কিন্তু গিটের চারদিকে একটা ডিপোজিশন হবে, নোডোসিটিস হবে, মানে গাঁটটা ফুলে যাবে। এটা গাউটের জন্য যদি হাঁটু ব্যথা হয়, তার একটা অনবদ্য ওষুধ হচ্ছে লিডামপাল। লিডামপালের ব্যথাটা দেখবে অ্যাসেন্ডিং টাইপ অফ পেন হয়, ব্যথা নিচের থেকে উপর দিকে উঠবে, হাঁটুর থেকে একটু উপর দিকে থাইয়ের দিকে চলে গেল। আর এই ব্যথাটা রাত্রিবেলা বেড়ে যাবে, বিছানার গরমে বেড়ে যাবে, আর এটা হচ্ছে ঠান্ডাতে আরাম পাবে। এই হাঁটুর মধ্যে কার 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 করে একটা আওয়াজ হবে, হাঁটতে গেলে হাঁটু ফুলে যাবে, প্রচণ্ড ব্যথা, টিয়ারিং পেন হবে। এই হচ্ছে ledum pal, pain due to gout, এটা হচ্ছে লিডামপাল। এবার আসা যাক চতুর্থ ওষুধ। চতুর্থ ওষুধ হলো রুটা গ্র্যাভিওলেন্স। রুটাতে আমরা কি দেখতে পাই? একটা চোটের ইতিহাস থাকে, ইনজিউরি। এবং যারা খেলাধুলা করে, ভারী ওজন তোলা, টেন্ডনে চোট লাগলো বা কার্টিলেজে লাগলো, ঠিক আছে, এখান থেকে ব্যথা শুরু হয়। এই ব্যথাটা কি হবে? বসা থেকে উঠতে গেল, না ধরে আর উঠতে পারবে না, ওরে বাবা কি ব্যথা। মেঝেতে বসে আছে, কিছু না সাপোর্ট দিয়ে উঠতে পারবে না। রাত্রে বেড়ে যাবে, রেস্টে বেড়ে যাবে, আর একটু মুভমেন্ট, একটু সামান্য নড়াচড়া পরিশ্রম টরিশ্রম করলে ব্যথাটা বেড়ে যাবে, ব্যথাটা কমবে। আর এই পেছন দিকে একটা টান মারা, মানে হাঁটুর পেছন দিকে মনে হয় কিছু টেনে ধরছে, টেন্ডন টেনে ধরছে, এরম সবসময় এরম একটা ফিলিং হবে। মনে রাখবেন, হাঁটুর ব্যথা ডিউ টু ইনজুরি, রুটা অনবদ্য ওষুধ। এবার আসা যাক কস্টিকাম। কস্টিকামের ব্যথা আমরা কি দেখতে পাই? এখানে knee pain due to arthritis, rheumatic arthritis, এর জন্য কস্টিকাম একটা অনবদ্য ওষুধ। কস্টিকামের জয়েন্টে পুরো ডিফর্মিটি হয়ে যাবে, মানে জয়েন্টটা বিকৃত হয়ে যাবে। আর এই ব্যথাটা হচ্ছে টিপলে ভালো লাগবে, ধরুন হাত দিয়ে টিপলো, গরম সেক দিলে ভালো লাগবে। এবং এটা একটা অদ্ভুত সিমটম, ড্যাম্প ওয়েদারে, রেইনি ড্যাম্প ওয়েদারে ব্যথাটা ভালো থাকবে। এটা রাস্টাক্সে, ঠিক রাস্টাক্সে ড্যাম্প ওয়েদারে বেড়ে যাবে, এর ড্যাম্প ওয়েদারে ভালো থাকবে, এবং একটা ক্লিয়ার ফাইন ওয়েদারে ব্যথাটা বেড়ে যাবে। কস্টিকামে যেটা একটা সিমটম দেখবেন, প্যারালাইটিক উইকনেস থাকবে, ব্যথার জন্য পাটা পুরো দুর্বল হয়ে যাবে, পাটা দেখবেন লেংচে লেংচে হাঁটবে, পা দাঁড়াতে পারবে না, পা কাঁপবে, পা পুরো অবশ মতো হয়ে যাবে। এইটা একটা কস্টিকামের অদ্ভুত সিমটম। আর কস্টিকামের পেশেন্ট হবে শীত কাতরে, আর অ্যাভারসান টু মিষ্টি খেতে চাইবে না।
মনে রাখবেন, pain, knee pain due to rheumatic arthritis with deformities, Causticum. এর পরবর্তী যে ওষুধে আসছি সেটা হচ্ছে ষষ্ঠ ওষুধ, ক্যালি আয়োড। ক্যালি আয়োডকে আমরা বলি গ্রেট অ্যান্টিসিফিলিটিক ওষুধ। এটাও pain due to rheumatic arthritis. এখানকার পেশেন্ট, এই পেশেন্টটা হবে গরম কাতর, খুব গরম, গরম সহ্য করতে পারবে না, প্রচণ্ড রাগ, ইরিটেবল হবে, প্রচণ্ড জল পিপাসা থাকবে। আর এই ব্যথাটায় হাঁটুটা নি পেন উইথ ইফিউশন, মানে হাঁটুটা পুরো ফুলে যাবে, ফুলে ঢোল হয়ে যাবে, ওখানে হাত ছুঁতে দেবে না, সামান্য চাপে ব্যথা করবে, রাত্রিবেলা বাড়বে, ওইদিকে চেপে শুতে পারবে না, এত রাত্রিবেলা বিছানায় শুতে পারবে না, ছটফট করে ব্যথা। এবং এই ব্যথাটা রিলিফ হবে কিসে, আরাম হবে কিসে, মোশানে না, নড়াচড়া করলে ব্যথাটা হবে, ফাইন ওয়েদার, পরিষ্কার আবহাওয়া থাকলে তখন ব্যথাটা হবে। আর এখানে ক্যালিয়ার্ডে প্রচণ্ড বোন পেন হবে, বোনে মানে টেনে ধরছে এমন ব্যথা হবে, অসহ্য ব্যথা, গরম হয়ে যাবে জায়গাটা, ঠিক আছে। এইটা হলো ক্যালি আয়োড, খুব ভালো একটা ওষুধ। Knee pain due to rheumatic arthritis, Kali iod. এবার শেষ ওষুধ, সপ্তম তথা শেষ ওষুধ আসা যাক, সেটা হলো বেঞ্জোইক অ্যাসিড বা অ্যাসিড বেঞ্জোইকাম। এই বেঞ্জোইক অ্যাসিডে আমরা কি দেখি, এটা একটা knee pain due to gout, অনবদ্য ওষুধ বেঞ্জোইক অ্যাসিড। গাউট থেকে, গিটে বাত থেকে যদি হাঁটুর ব্যথা হয় তাহলে বেঞ্জোইক অ্যাসিড, বেঞ্জোইক অ্যাসিডের যে কোনো ডিসচার্জে, মানে মলমূত্র, ঘাম, যে কোনো ডিসচার্জে প্রচণ্ড গন্ধ হয়, বিশেষ করে ইউরিন, পেচ্ছাপের গন্ধটা অসহ্য, ঝাঁঝালো, তীব্র ঝাঁঝালো গন্ধ হবে। Gout with knee pain with bad foul smell of urine, মনে রাখবেন বেঞ্জোইক অ্যাসিড। বেঞ্জোইক অ্যাসিডে অসহ্য ব্যথা হবে, হাই জয়েন্ট পুরো স্টিফ হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো বেঞ্জোইক অ্যাসিড। এখন আসতে থাকে এই ওষুধগুলো কী করে খাবেন। যে ওষুধটা আপনার সঙ্গে ম্যাচ খাবে সেটা 30 পোটেন্সি নেবেন। 30 পোটেন্সি এক ফোঁটা হাফ কাপ জলে বলে দিনে 3 বার খাবেন, 4 ঘন্টা পর পর, 3 দিন খাবেন, পর পর 3 দিন। তারপরে 20 দিন গ্যাপ দেবেন। সেরে গেল তো ভালো, যদি এখানে একটু সেকে গেছে, পুরোটা সারেনি, তখন খাবেন 200 পোটেন্সি, ওই এক ফোঁটা করে হাফ কাপ জলে সকালে খালি পেটে খাবেন, এক ডোজ খাবেন। তারপরে আরও এক মাস দেখবেন, সে অবস্থা বুঝে 1 M potency অবস্থা বুঝে খাবেন। একটা জিনিস মনে রাখবেন, ক্রনিক কেসে আপনার কিন্তু একটা অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে নেওয়াই ভালো। উনি আপনার কেস টেকিং করে, মানে মায়াজমেটিক ডায়াগনোসিস করে টোটালিটি অফ সিমটম নিয়ে যেই ড্রাগটা দেবে সেটাই আপনার পক্ষে সঠিক ওষুধ হবে। আমি জাস্ট ওষুধগুলো বললাম আপনাকে একটা প্রাইমারি ধারণা দেওয়ার জন্য। আশা করি আপনার এই ভিডিওটা খুব সামান্য হলেও উপকারে লাগবে। যদি উপকারে লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো নমস্কার।